আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, দেখতে খুব দারুণই লাগছে। এখন যাচ্ছি হলো কস্কো হোলসেলে, কিছু কেনাকাটা করব। চলেন যাই, কি কি কিনি সেটা আপনাদের সাথে শেয়ার করব, কেন কিনবো সেটাও বলবো। আমি তো থাকি ব্রিটিশ কলম্বিয়া সারিতে। আমাদের এখান থেকে আমাদের চেনা জানা এক আপু আর এক ভাইয়া যাবে তো কয়েকদিনের মধ্যেই। সেজন্য আমার বোনের একটা পুচকু মেয়ে আছে, আমার বোনজি, তাকে তো আমি দেখতে পারিনি। আমি কানাডাতে আসার পর সে হয়েছে এক বছর তার পূর্ণ হলো, অক্টোবরের এক তারিখে তার এক বছর শেষ হলো। তো যেহেতু আপু আর ভাইয়া যাচ্ছে
At the light, turn left onto sixty-fifth Avenue, then turn left.
সেজন্য আমি কিছু জিনিস কিনে দিয়ে দেবো, সেজন্যই আজকে একটু বের হয়েছি, খুব তাড়াহুড়া। দেখি কি পাওয়া যায় আর কি পছন্দ হয়, কি কিনি। বেশিরভাগ গাছের পাতাগুলো একদম হলুদ হয়ে যেতেছে, লাল হয়ে যাচ্ছে, কারণ উইন্টার চলে আসতেছে।
Turn right, then turn left.
এই যে আমরা কস্কোতে হোলসেলে চলে এসেছি। দেখেন কত কত গাড়ি। কানাডাতে নাকি মানুষজন অনেক কম, কিন্তু দেখেন কত গাড়ি, গাড়ির অভাব নাই। পার্কিং করতে গেলে জায়গা পাওয়া যায় না।
Turn left, then you will arrive at your destination.
আর আজকে কিন্তু বন্ধের দিনও না, বন্ধের দিন তো গাড়ি পার্কিং করতে গেলে আরো সমস্যা, গাড়ি পার্কিং পাওয়া যায় না, অনেক কষ্ট হয়ে যায়। দেখি কোথায় গাড়ি পার্কিং করতে পারি, একটু সময় লাগে। আর আমাদের কিন্তু কস্কো হোলসেলে শপিং করতে, কেনাকাটা করতে, গ্রোসারি, ড্রেস সবকিছু আমাদের পছন্দ, আমাদের ভালো লাগে।
Head east.
এই তো শেষমেশ গাড়ি পার্কিং করতে পারলাম, একটু সময় লাগলো। আজকে একদমই দেরি করা যাবে না ভিতরে গিয়ে, কারণ সাফওয়ানকে আবার ঠিক টাইম মতো স্কুল থেকে নিতে হবে। আর অলরেডি এখন বারোটা বাজে, আরো ছুটি হবে দুইটা আড়াইটার দিকে, আড়াইটার দিকে আর কি। ওকে নিতে যেতে হবে দুইটা মানে পঁচিশে বা বিশে। আমার বোনজি এক বছর হলেও একটু মোটা সোটা, তো বলতেছে যে চব্বিশ মাস মানে মান যেটা লেখা সেটা নেওয়ার জন্য। তো এটা আমার ভালোই লাগতেছে, কালারটাও সুন্দর, ড্রেস ভালোই লাগতেছে। অবশ্য আমি সব ড্রেস আনি বাংলাদেশ থেকে, মনে হলো যে বেঞ্জির জন্য কিছু দিয়ে দিই, এর জন্য দু একটা গেঞ্জির সেট দেব, এটা ভালোই লাগতেছে। এখানে আরো অনেক কালার আছে, এই যে একটা কালার, এটা ছেলেদের আবার মডেল। এই যে ফুলের একটা কালার, এই কালারটাই বেশি ভালো লাগতেছে।
ঠান্ডা।
চারটা করে, এটাও চারটা।
হ্যাঁ, এটা হচ্ছে
এই যে এইটা নাকি ভালো লাগতেছে সাফওয়ানার আব্বুর বেশি, বাটারফ্লাই। এই যে একটা গেঞ্জি,
প্যান্ট ভালো আর কি এটা।
প্যান্টটাও সুন্দর। এইটা এইটার প্যান্টের মডেলটাও সুন্দর।
হুম।
এই যে
কিন্তু এটা পিঙ্ক কালার থাকলে
হ্যাঁ, মানে কালারটা ওইটা সুন্দর। দেখি আরো দেখি কোনটা বেশি ভালো লাগে সেটা নেব। একই গেঞ্জি, এটা বাটারফ্লাই, এটা হলো এমনি ফ্লাওয়ার, আর এটা এটা কি পান্ডা।
ঠান্ডা।
তিনোটাই ভালো লাগে।
হ্যাঁ,
হুম, এইটা নিলাম, সাফওয়ানার আব্বু পছন্দ করেছে, আমারও ভালো লাগছে এটা বেশি। একটা এটা নিলাম, আরো দেখি কোনটা ভাল লাগে। একই ড্রেস, কালার একটু ভিন্ন, এটা একটু গোলাপি গোলাপি, আর এই হলো প্যান কার্ডটা। এটা প্যান্ট ভালো লেগেছে, কালারটাও ভালো লেগেছে। এটার কালারটা ড্রেস সুন্দর, বাট প্যান্টটা ভালো লাগে নাই, ছেলে ছেলে মনে হয়েছে। এইটা কালার ড্রেস ভালো লেগেছে, প্যান্টটাও মোটামুটি চলে, খারাপ না, ভালোই। এইটাও তাই ভালো লেগেছে উপরেরটা, নিচের এই প্যান্টটা বোতাম সিস্টেম। এখন কোনটা যে নেই, আমার তো ভালো লেগেছে যে আমার কালার এইটাই বেশি। এই বেগুনি কালারটার কিন্তু প্যান্টটার মডেলটা বেশি সুন্দর, ভালো লাগছে। আর এইটার প্যান্টটাও মোটামুটি চলে, খারাপ না। এটা নিচে মডেল করা, এটার আবার বোতাম নেই, এটার আবার সেটা আছে, কোনটা যে নেই। ফাইনাল করে নিলাম, এই ড্রেসটা নিয়ে নিলাম, এটা ভালোই লাগছে, এটা বেশি ভালো লাগছে। সাফওয়ানার আব্বু বলল তো এটাই নেই, সব মিলে এটা বেশি ভালো লাগছে। এই যে এই কফিটা ভালোই লাগছে, এটা ব্লেন্ডার করে নিয়ে কফি করে খেতে হবে।
ওকে। হ্যাঁ, ই নিবা তাহলে ও ব্লেন্ড করে দিব ওখান থেকে, প্রি ব্লেন্ড করে দিব।
কি ফ্রি?
হ্যাঁ, ফ্রি।
ওকে নাও,
ওকে
এই গোটা এটা নিলে ফ্রি ব্লেন্ড করে দিবে। এই কফিটা ভালোই লাগছে,
okay, we grab two packet.
মজা পেয়েছি। এখানে এটা স্যাম্পল দিয়ে রেখেছে, আর আমি যে মিক্স করে নিয়েছি। এখানে সুগার দেওয়া আছে, মিল্ক রেখেছে, যার যেমন স্যাম্পল দেওয়া, যদি ভালো লাগে নিতে পারে কেউ। আমার অনেক ভালো লেগেছে, আর আমি দুই প্যাকেট নিয়ে নিয়েছি।
দারুণ ছিল, অনেক মজা পেয়েছে এই কফিটা খেয়ে। তোমার কফি খেতে খেতে এখন পে করে দেব। আমাদের সব কেনাকাটা শেষ, অনেক কিছু কিনেছি, কফিও নিয়েছি। এদিকে আমার এক মেয়ে কান্না করতেছে, আরেকটা ঘুমাই গেছে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বাবা?
এই যে বড়টা ঘুমাই গেছে আর ছোটটা কান্না করতেছে। দেরি করবো না, এখনই চলে যাব। যে কফিটা আমরা কিনে নিয়েছি এখান থেকে কিন্তু ব্লেন্ডার করে নেওয়া হয়েছে, যে এটা ব্লেন্ডার মেশিন ফ্রিতেই করা যায়, মানে এখান থেকে প্রোডাক্টস কিনলে এখান থেকে ব্লেন্ডার করে নেওয়া যায়। আমরা সে এখান থেকে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি।
আর এক গ্রাইন্ড করুন।
না, মেয়েটা ঘুমাই গেছে। ওকে, সব কেনাকাটা শেষ, এখন কিছু খাবার খাবো, তারপরে সাফওয়ানকে বাস মানে স্কুলে থেকে নিয়ে তারপর বাসায় যেতে হবে, স্কুলে যেতে হবে তাড়াতাড়ি।